আল্লাহ নামাজের জন্য ডাকেন না এই উন্মতকে এতটুকু ভালোবাসেন এতটুকু ভালোবাসেন যে আল্লাহ কথা বলার জন্য ডাকেন নামাজের জন্য ডাকেন না এই জন্যই মনে হয় কিতাব আল্লাহ লেখছে মুসাল্লি উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে রাত্রটা যখন পার হয়ে যায় সুবে সাদের যখন হয়ে যায় তো আল্লাহ চিৎকার দিয়ে মনে হয় বলতে থাকেন রাতটা পার হয়ে গেল সাথে কথা হইল না জলদি একটু উঠ না একটু আয় না তোর সাথে একটু কথা বলি না আবার যখন সকাল একটা হজর একটা শেষ হয়ে যায় আবার দুপুর আসে তখন যেন আল্লাহ বলতে থাকে সেই সকালে কথা হইল এখন তো দুপুর হয়ে গেল তোর সাথে কথা হয় না একটু আয় না দুপুরে একটু কথা বলি না দুপুর যখন ঘনায় আসর বিকাল হয় তা আল্লাহ আবার ডাকে সেই দুপুরে কথা হলো। দেখেন তো বিকাল গেল আয়না তোর সাথে একটু কথা বলি না বিকালের পরে যখন সবজ ডুবে যায় তো আল্লাহ আবার বলে সেই বিকালে কথা হলো আর সূর্যটা ডুবে গেল এখন তো রাত্রই হয়ে গেল আয়না তোর সাথে একটু কথা বলি না যেটাকে মাগরীব বলে আপনি বলবেন এসারের সময় কেন কথা বলে আমি মনে আমার মন বলে এসারের সময় মনে হয় এই জন্য কথা বলেন একটু পরেই তো ঘুমাইয়া যাবি কাল সকালে উঠাইলে তো উঠবি যদি না উঠাই তো আর কোনোদিন উঠা হবে না চির দিনের জন্য একটু পরে তুই ঘুমায়া যাবি আয়না শেষমেশ তোর আমার একটু কথা ঘুমা আমার তো মনে কথা বলার জন্য ডাকেনা নামাজের জন্য ডাকে না